সবাইকে আমি প্রথমেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা এমন একটি সংগঠনের সাথে জড়িত, যেই সংগঠনের নাম মানবতা ও আদর্শ সমাজ গঠনে আমরা বাংলাদেশ। তার মানে কি? সংগঠনের নাম দেখে বোঝা যায় এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য কি। একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা হচ্ছে কি? মানবতার সেবা করা। যেই মানুষ মানবতার সেবা করে, সেই মানুষের চেয়ে আদর্শ মানুষ এই পৃথিবীতে আর হইতে পারে না। আমরা যত অর্থবিত্তের মালিক হই না কেন, আমরা যত ক্ষমতাবান ব্যক্তি হই না কেন, আমরা যদি মানুষের উপকারে না লাগি, মানবতার কাজে না লাগি, আমাদের সেই ক্ষমতা অর্থবিত্তের কোনো দাম নেই। আপনারা জানেন, আপনাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে, তারা সমাজের, দেশের, রাষ্ট্রে অনেক বড় বড় জায়গায় রয়েছে, কিন্তু তারা মানবিক কাজ করে না, তাদের এলাকায় তাদের কোনো সুনাম থাকে না। আবার দেখবেন যে সমস্ত মানবিক ভাইরা, যে সমস্ত নেতারা, যে সমস্ত রাজনীতিবিদেরা, যে সমস্ত প্রশাসনের কর্মকর্তারা গ্রামে, দেশে, জেলায়, উপজেলায় মানবিক কাজ করে, তাদের নাম মানুষ স্বর্ণাক্ষরে লিখে রাখেন। আজকে একটি উদাহরণ দিয়ে আমি শুরু করতে চাই। আজকে যে অডিটোরিয়ামে দাঁড়িয়ে আমি বক্তব্য দিচ্ছি, এই অডিটোরিয়াম স্বপ্নের মতো আমাদের কাছে। এই অডিটোরিয়ামের জন্ম দিয়েছে কে? জামালপুরের উন্নয়নের যে রূপকার, আপনারা সবাই তাকে চিনেন, একজন মানুষ, তিনি হচ্ছেন জনাব মির্জা আজম সাহেব। মির্জা আজম সাহেবের বদৌলতে আজকে আমরা এখানে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি। অনেক মন্ত্রী রয়েছেন সারা বাংলাদেশে, অনেক নেতা রয়েছেন, অনেক এমপি রয়েছেন, তারা তার জেলায়, তার থানায় ভালো ভালো বিশেষ কেউ কাজ করতে পারে নাই। একজন মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর দয়ায় জামালপুরে 1 লক্ষ কোটি টাকা কাজ করেছেন, যে কাজগুলোর জন্য আমরা জামালপুরের মানুষ হিসেবে বাইরে পরিচয় দিতে পারি। আজকে আমাদের এই সুইট বাংলাদেশের মধ্যে একটি অডিটোরিয়াম রয়েছে। এই সুইট বাংলাদেশ কি কাজ করে আপনারা জানেন? এরাও মানবতার কাজ করে, আমাদের চেয়ে বড় মানবতার কাজ করে, যারা প্রতিবন্ধীদের কাজ করে, সমাজের যারা বিশেষ বিশেষ মানুষ, যাদের সমস্যা রয়েছে, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে তারা কাজ করে। অনেক ধৈর্যের একটা কাজ, অনেক মানবতার একটি কাজ। যার ঘরে একটি বিশেষ শিশু রয়েছে, একজন প্রতিবন্ধী বাচ্চা রয়েছে, সেই বাবা মাই বলতে পারবেন এর কষ্টটা কোথায়, এই জ্বালাটা কোথায়। তাহলে কি দেখেন, অনেক মন্ত্রীরা এমপিরা রয়েছে, তার উদাহরণ কিন্তু আবার আমাদের মির্জা আজম সাহেব এই সুইট বাংলাদেশ প্রতিষ্ঠা করে প্রতিবন্ধীদের চিকিৎসা দিচ্ছেন। আমি একটু আগে ঘুরে ঘুরে দেখলাম, আমার কাছে স্বপ্নের মতো লাগলো। আমি এই বুদ্ধি প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধীদের সাথে অনেক আগে থেকে কাজ করি। জামালপুরে এত সুন্দর একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, আমি দেখে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি, এত খুশি হয়েছি যে এত সুন্দর একটি প্রতিষ্ঠান আমাদের মাঝে হয়েছে। আমরাও চাই আমরা মানবিক কাজ করতে, আমরাও কিন্তু কম মানবিক কাজ করি না। আপনারা জানেন, করোনার ভিতরে মানুষ ঘুম পেড়েছে ঘরের ভিতরে, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আমরা মানুষদেরকে পাহারা দিয়েছি, আমরা মানুষদেরকে চিকিৎসা দিয়েছি, আমরা মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছি। যার কারণে কি হয়েছিল জানেন? দুইবার করোনা আক্রান্ত হয়েছি, একবার মরেই গিয়েছিলাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের সাথে আবার দেখা করাটা আল্লাহ, সেই কারণে বেঁচে আছি। প্রতিদিন 40 লিটার অক্সিজেন লেগেছে আমার। ঢাকায় একটা বড় হাসপাতালে 18 দিন ভর্তি ছিলাম। এই মানবতার কাজ করতে গিয়ে নিজের জীবনকে বাজি রেখেছি। আমার সাথে এই সংগঠনের বাইরেও কাজ করছে, তারা মানুষের ঘরে খাবার দিয়ে এসেছে, মানুষকে চিকিৎসা দিয়েছে, মানুষকে তারা বুদ্ধি পরামর্শ দিয়েছে, মানুষের মধ্যে সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য তারা সামাজিক কাজ করেছে। আপনারা জানেন, আমরা আমাদের বিগত বন্যার ভিতরে মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দিয়েছি। হাঁটু পানি, কোমর পানির ভিতরে নেমে আমরা মানুষের ঘরে ঘরে খাবার দিয়েছি এই সংগঠনের মাধ্যমে। এই সংগঠন চাইলে সৃষ্টি করা যায় না, একটি মানবিক সংগঠন সৃষ্টি করা কত কঠিন, যারা সৃষ্টি করে তারা জানে। আমার ভাইরা বলেছে, আমি তাদেরকে সহযোগিতা করি। আমার যদি থাকতো আমি সবকিছু উজাড় করে দিতাম। আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমার সমস্ত কিছু আমি মানবতার কাজে ব্যয় করে দিই। আমি আমার মিসেসকে বলেছি যে আমার মিসেসের নামে একটি বৃদ্ধাশ্রম করবো। কেন বলেছি? আমাদের সমাজের ভদ্র লোকেরা তাদের বাবা মার খোঁজ খবর রাখেন না। আমাদের সমাজের ভদ্র এমন শ্রেণী মানুষ যাদের মুখোশ রয়েছে, তারা বাবা মার সম্মান করেন না তারা। এই সমস্ত বাবাদের আমি আশ্রয় প্রকল্প তৈরি করতে চাই। এর জন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে, আপনারা আমার সাথে সহযোগিতা করবেন। আপনাদের ছোট ছোট কাজে আমি সহযোগিতা করি। আমার মনে হয় সবকিছু আপনাদের দিয়ে দিতে পারতাম। মাঝে মধ্যে আমি চিন্তা করি, যে মানুষগুলা নিজের কোনো স্বার্থ নাই, নিজের টাকা খরচ করে, নিজের পকেটের টাকা খরচ করে খেয়ে, সাইকেল দিয়ে, রিক্সা দিয়ে, ট্রেন দিয়ে এসে মানবিক কাজ করে, বা তাদের মানসিকতাটা কেমন? এই মানুষদেরকে আমি সিলুট জানাই, সালাম জানাই, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা এদের আসল মানুষ, আপনারা এই সমাজের অরিজিনাল মানুষ, যাদের চেহারার ভিতরে বোঝা না গেলেও অন্তরটা দেখে বোঝা যায়। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমি স্বাস্থ্য সেবার সাথে জড়িত। আমি আজকে সুইট বাংলাদেশের নির্বাহী সচিবকে বলেছি যে চাচা, আপনাদের যতগুলো প্রতিবন্ধী বাচ্চা রয়েছে এদের চিকিৎসা আমি ফ্রি দায়িত্ব নিয়েছি। এদের চিকিৎসার যত খরচ হবে একটা টাকাও লাগবে না, আমি দিব। যতদিন এরা বেঁচে থাকবে, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখবেন, আপনারা দোয়া করবেন এই সহযোগিতা যেন আমি করতে পারি। আপনাদের অনেক মিটিংয়ে আমি বলেছি যে আমার প্রতিষ্ঠানে সেবা নিলে আপনাদের বিশেষ ছাড়ের আমি সুযোগ দিয়েছি। তারপরেও বলেছি যাদের একটি টাকাও নাই, মানবতা আদর্শ সমাজ গঠনের সংগঠনের সদস্যদেরকে বলছি, একটি টাকাও যদি না থাকে আমি বিনামূল্যে আপনাদেরকে চিকিৎসা দিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা যে কাজ করেন সেই কাজের মূল্যায়ন আমরা করতে পারি না, আমাদের সমাজ করতে পারে না। যেখানে ভালো কাজ হয় সেখানে যদি মূল্যায়ন থাকতো তাহলে আমাদের সমাজ অনেক দূরে এগিয়ে যেত। আমরা কি করি? সমালোচনা করি, পাশের লোকে কিছু বলে, এটা আপনারা ধরবেন না। আপনারা মানবিক কাজ করেন, আপনারা মানুষের মুখে খাদ্য তুলে দেন, আপনারা মানুষের ঘরের ব্যবস্থা করে দেন, আপনারা মানুষের কাপড়ের ব্যবস্থা করে দেন। আপনারা জানেন আমরা মানবতার দেয়াল নামে একটা প্রতিষ্ঠান করেছি, তাই না? এই মানবতার দেয়ালের মাধ্যমে আমরা কি করি? যাদের কাপড় চোপড় নেই তাদেরকে আমরা কাপড় দেওয়ার ব্যবস্থা করেছি। এই মানবতার দেয়ালের মাধ্যমে আমরা ঈদ সামগ্রী বিতরণ করেছি। মানবতার দেয়ালের মাধ্যমে আমরা শীতের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেছি। আপনারা এইসব ভালো কাজের সাথে থাকেন, এর জন্য মানুষ আপনাদেরকে হিংসা করবে। কে কি বলবো সেটা দেখার আমাদের সময় নাই। আমি প্রথমেই বলবো যে আপনাকে একজন আদর্শ মানুষ হইতে হবে। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়। আমার একটি স্লোগান রয়েছে, আমি সবখানেই বলি, আমি যদি আমার নিজেকে করতে না পারি, আমি যদি আমাকে আদর্শ মানুষ হিসেবে করতে না পারি, আমি যদি আমার নিজের প্রতিষ্ঠা লাভ করতে না পারি, আমি কি সমাজে সেবা করতে পারবো বলেন? পারবো? যেই ছেলেটা সমাজে প্রতিষ্ঠিত, যেই ছেলেটা চাকরি করে, যেই ছেলেটা পারিবারিক অবস্থা ভালো, যেই ছেলেটা সমাজে দুটি কথা বলে মানুষ শুনে, তাদের মতো মানুষ আমাদের সদস্য হওয়া দরকার। নিজেকেই করতে না পারলাম, নিজে যদি সারা বছর বেকার হয়ে বসে থাকলাম, নিজের যদি চলার পথ না থাকে, আমি কি মানুষের সেবা করতে পারবো? পারবো না। আমরা কিন্তু নিজের পকেটে টাকা দিয়ে সেবা করি মানুষের। আপনাদেরকে কেউ চাঁদা দেয় না, আপনাদেরকে কেউ টাকা দেয় না, আপনারা নিজের পকেটে টাকা দেন। আমি দেখেছি বিপদে আপদে দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে আপনারা নিজের পকেটে টাকা বের করে দেন। সবচেয়ে বড় কি দেন? আমি আপনাদেরকে রক্ত যোদ্ধা হিসেবে ঘোষণা করেছি। আমি যখনই আপনাদেরকে ডাকি, যখনই যে কোনো হাসপাতালে আপনাদেরকে আমার ভাইরা ডাকে, আপনারা স্বেচ্ছায় গিয়ে রক্তদান করেন। এই পৃথিবীতে, এই দুনিয়াতে একটা আমল আমার কাছে বিশেষ মনে হয়, সেটা হচ্ছে রক্তদান করা। একটা মুমূর্ষু রোগী যখন বিপদে পড়ে, এক ব্যাগ বি পজিটিভ রক্ত, কমন রক্ত, এই রক্ত খুঁজে পাওয়া যায় না, দেওয়ার মানুষ থাকে না। আত্মীয় স্বজনরা কি বলে জানে? বাবা, আমি রক্ত দিলে তো আমার শরীর অসুস্থ হয়ে যাবে, আমি রক্ত দিলে শরীর দুর্বল লাগে, মায়ে তো আমার ছেলে রক্ত নেওয়া যাবে না, বাপে তো আমার ছেলে রক্ত দেওয়া যাবে না। তাহলে আমরা কি মানুষ না ভাই? আমরা মানুষ কিনা বলেন? আমরা মানুষ। আমি এই পর্যন্ত 32 বার রক্ত দিয়েছি। কেন দেই? আমার প্রয়োজনে তো আমার লাগতে পারে, আমার সন্তানের প্রয়োজনে লাগতে পারে, আমার বউয়ের প্রয়োজনে লাগতে পারে, আমার বাবা মার প্রয়োজনে লাগতে পারে। এই উপলব্ধি যদি থাকে, আজকে আমার এক ব্যাগ রক্ত দিলাম, আমার বিপদে 10 ব্যাগ রক্ত আপনার চলে আসবে, আপনি জানতেও পারবেন না, কেউ না কেউ এগিয়ে আসবে আপনার জন্য। তাহলে কি আমরা সবাই রক্ত দিব না বলে? আপনারা দিব কিনা? রাজি আছি সবাই? আমরা মানবিক কাজ করতে চাই, মানুষকে রক্ত দিয়ে বাঁচাতে চাই। একজন মানুষ যখন কোনো দুর্ঘটনায় পড়ে, তখন যে মানুষটি তার পাশে গিয়ে দাঁড়ায়, তার চেয়ে মহান মানুষ আর কিছু নেই।